সাহিত্যিক সুবোধ ঘোষের গল্প ঠগিনী। সনাতন আর সনাতনের মেয়ে সুধা, যেমন বাপ তেমন মেয়ে। একের পর এক অদ্ভুত এক একটা কাণ্ড ঘটে, আর সেই ঘটনায় বাপ যেমন বেদনায় একেবারে ভেঙে পড়ে ও ডুকরে কাঁদে, তেমনি মেয়েও ব্যথার ভারে মুখ তুলে তাকাতেও পারে না, চোখে আঁচল চেপে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। যারা কাছে দাঁড়িয়ে সে দৃশ্য দেখে তাদের চোখেও জল আর বুকে দীর্ঘশ্বাস দেখা দেয়। আহা, কি কষ্টের কথা! একটি মাত্র মেয়ে ছাড়া সংসারে আর কেউ নেই যার, সে মানুষের বুক তো ভেঙেই পড়বে মেয়েকে পরের ঘরে পাঠাতে গিয়ে। সুধার বিয়ের পরদিন যখন সুধাকে নিয়ে বিদায় নেবার জন্য তৈরি হয় বর আর বরযাত্রী এবং আর দু চারজন, তখন ডুকরে ডুকরে কেঁদে ওঠে সনাতন আর ফুঁপিয়ে কাঁদতে থাকে সুধা। কিন্তু এক মাস যেতে না যেতে পাড়ার এইসব মানুষ এবং বর ও আরও অনেকে বেশ ভালো করে বুঝতে পারে, হ্যাঁ ঠিক একেবারে বর্ণে বর্ণে ঠিক, যেমন বাপ তেমনি মেয়ে, যেমন ধরিবাজ সনাতন তেমনই ধরিবাজ তার মেয়ে। মানুষকে ঠকাবার কায়দা আর কীর্তিতে দুজনেই সমান চৌকস, কেউ কারো চেয়ে কম নয়, যেমন বাপ তেমনই মেয়ে। পুলিশ বলে যেমন মেয়ে তেমনই বাপ। এই নিয়ে তিনবার হলো, একবার তারকেশ্বরে, আরেকবার বসিরহাটে, এই রকম চোরচুরির দুটো কেস হয়েছে। মাত্র 2 মাসের মধ্যে দুটো কেস, এটা হলো থার্ড কেস। তিনটে ঘটনা একই বাপ এবং একই মেয়ের কাণ্ড বলে মনে হচ্ছে। এইরকম করে মানুষ ঠকানো এ দুজনের পেশা। ভাটপাড়ার বাজারের কাছে পাড়ার একটি গলির মধ্যে একটা ছোট ঘরের দরজার বন্ধ তালা ভেঙে তল্লাশি করে পুলিশ, কিন্তু একটা কুটোও পড়ে নেই সেই শূন্য ঘরের কোণে কোণে। সনাতন আর সুধা, সেই বাপ আর মেয়ে, যেন এক অদ্ভুত ভোজবাজির খেলা দেখিয়ে নিজেদের একেবারে হাওয়ায় মিশিয়ে দিয়েছে। কখন পালিয়ে গেল কেউ বলতে পারে না। পাড়ার লোক যারা এক মাস আগে সেই বাপ ও মেয়ের চোখের জল দেখে নিজেরাও কাঁদো কাঁদো হয়েছিল, লজ্জা পায় তারা এবং আক্ষেপও করে। বাস্তবিক এই সংসারই একটা চিড়িয়াখানা, কি না ঘটে এখানে। কেউ কেউ বলেন চিড়িয়াখানা তো এমন কুৎসিত কাণ্ড হয় না মশাই, মানুষের সংসারই হয়। আরেকজন বললেন, লজ্জার ব্যাপার এই যে আমাদের পাড়াতেই আমাদের চোখের উপর দিয়ে এরকম একটা কাণ্ড হয়ে গেল। কোথাকার একটা লোক আর একটা মেয়ে এসে কদিনের মধ্যে পাড়াশুদ্ধ লোককে একেবারে বোকা বানিয়ে দিয়ে কেটে পড়ল মশাই। কেউ একটু ওদের সন্দেহ করতে পারল না। হ্যাঁ, কেউ সন্দেহ করতে পারেনি। ওই ডুকরে কাঁদা আর ফুঁপিয়ে কাঁদা দৃশ্যটার মধ্যে যে অতি চমৎকার একটা জোচ্চুরি হাসছে, সেটা পাড়ার লোকের চোখে আর বর ও বরযাত্রীদের চোখেও ধরা পড়েনি। ধরা পড়বেই বা কেমন করে? বাপ ও মেয়ে সেই করুণ কান্নার ছবি এখনো স্মরণ করলে মনে হয় না জোচ্চুরির ব্যাপার, অন্য কোনো ব্যাপার আছে। পুলিশ বলে অন্য কোনো ব্যাপার নয়, ওরা বাপ ও মেয়ে ঠিকই এক একটা নতুন জায়গায় গিয়ে নতুন নাম নিয়ে আর নতুন জাতের নাম নিয়ে বাপেতে মেয়েতে কিছুদিন থাকে, তারপরেই এরকম একটা কাণ্ড করে সরে পড়ে। পাড়ার লোক দুঃখে লজ্জায় এবং যেন অপরাধীর মতো মুখের ভাব করে তাকিয়ে থাকে সেই ভদ্রলোকের মুখের দিকে, যিনি মাত্র এক মাস আগে টোপর মাথায় দিয়ে এক সন্ধ্যায় এই পাড়াতে আবির্ভূত হয়েছিলেন আজকের ওই শূন্য ঘরের এক গরিব পিতাকে কন্যার দায় থেকে উদ্ধার করার জন্য। পাড়ার কয়েকটা ছোকরা মুখ টিপে হাসতে থাকে। ভদ্রলোক একটু বয়স্ক, বয়স 45-এর বেশি হবে, প্রায় 50-এর কাছাকাছি। নৈহাটিতে কাপড়ের দোকান আছে ভদ্রলোকের। বিপত্নীক ও নিঃসন্তান এক ব্যবসায়ী মানুষ। আবার বিয়ে করবার জন্য প্রস্তুতও ছিলেন না, ইচ্ছাও ছিল না। কিন্তু সনাতনবাবুর সঙ্গে পরিচয় হবার পর এবং সনাতনবাবুর দারিদ্র্যের পরিচয় পাওয়ার পর তার এই বয়সের মনও সংসারের কাছ থেকে একটা মিষ্টি হাসি পাওয়ার জন্য বড়ই বিচলিত হয়ে উঠল। এই গলির ওই ঘরেতে সনাতনবাবুর আমন্ত্রণে একদিন একটু পিঠে আর পায়েস খেতে এসে মনে মনে ঠিক করে ফেললেন তিনি, সনাতনবাবুকে অন্যায় দায় থেকে উদ্ধার করতেই হবে। স্বজাতের এক গরিবের এত সুন্দরী একটি মেয়ে এইভাবে পড়ে আছে এই গলির অন্ধকারে, ভাবতেও খুব কষ্ট হয়েছিল নৈহাটি সেই কাপড় বেচা আর বেশ কিছু টাকা পয়সার মানুষটির মনে। মেয়ের বাপ সনাতনকে 500 টাকা দিয়ে এবং দান সামগ্রীর জন্য আরও কিছু দিয়ে আর মেয়ের জন্য 10 ভরি সোনার অলঙ্কার দিয়ে সনাতনের সম্মতি ও একটা শুভ দিন স্থির করে ফেললেন নৈহাটির গণেশ বস্ত্রালয়ের এই মালিক। বেচারা সুন্দরী সুধার ঘোমটা ঢাকা মুখের দিকে তাকাতে তাকাতে ধন্য হয়ে এবং সুধাকে নিয়ে এক সকালে এই গলির ওই ঘর থেকে বিদায় নিলেন যে মানুষটি, তিনি আজ পুলিশের সঙ্গে এসে দাঁড়িয়ে আছেন এ ঘরের দরজার কাছে। বিয়ের দিন সাতেক পরে সনাতন নিজে নৈহাটিতে গিয়ে সুধাকে নিয়ে ফিরে এসেছিল এই বাসাতেই। তারপর আর কদিন যে এখানে ওরা ছিল তা কেউ ঠিক বলতে পারে না। চিঠি দিয়েও কোনো খবর না পেয়ে এবং নিজে এসে ঘরের দরজা বন্ধ দেখতে পেয়ে একদিন চমকে উঠলেন গণেশ বস্ত্রালয়ের মালিক।
পুলিশে খবর দেওয়া হলো এবং পুলিশ এখন বলছে, হ্যাঁ, এই নিয়ে তৃতীয়বার। এইভাবে আরও দুবার ওই বাপ তার ওই মেয়ের বিয়ে দিয়েছে, আর বিয়ের কদিন পরই অদৃশ্য হয়ে গিয়েছে বাপ ও মেয়ে দুজনই। ওদের আসল নামও জানে পুলিশ। তারকেশ্বরে ওরা ছিল ব্রাহ্মণ এবং বসিরহাটে কায়স্থ, ভাটপাড়ায় এসে হয়েছে বৈদ্য। তারকেশ্বরের কেসটা হলো প্রসন্ন চক্রবর্তী নামে এক বাপ ও সুনয়না নামে তার এক মেয়ের জোচ্চুরি। বসিরহাটের কেসটা হলো সদানন্দ ঘোষ নামে এক বাপ আর মাধবী নামে এক মেয়ের জোচ্চুরির কেস। আর এখন এই ভাটপাড়ার এই গলিতে তারাই সনাতন সেন এবং সুধা সেন নামে এক অদ্ভুত এক বাপ এবং অদ্ভুত এক মেয়ের এক জোচ্চুরির স্মৃতিটুকু শুধু রেখে দিয়ে অদৃশ্য হয়ে গিয়েছে। তিনজন নিরীহ ও বিশ্বাসী মানুষের জীবনকে মিথ্যা বাসর ঘর আর ভুয়া ফুলশয্যা দিয়ে নির্মমভাবে ঠকিয়ে এই পৃথিবীর জনতার ভিড়ে মধ্যে এখন যে কে জানে কোথায় লুকিয়ে পড়েছে এক অদ্ভুত ঠক আর তার এক অদ্ভুত ঠগিনী মেয়ে। যেমন বাপ তেমনই তার মেয়ে এবং যেমন মেয়ে তেমনই তার বাপ। ভাটপাড়ার গলি থেকে চিন্তা করতে করতে ফিরে যায় পুলিশ। পাড়ার লোকেরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আর গণেশ বস্ত্রালয়ের মালিক একটা হাসি হাসি শান্ত সুন্দর মুখ কল্পনায় দেখতে পেয়ে দুঃখে ও বিস্ময় শিউরে ওঠেন। উফ, এরকম করে মানুষ ঠকাতে পারে মানুষকে? ভাটপাড়ার গলি জানে না, পুলিশও অনুমান করতে পারে না, আর গণেশ বস্ত্রালয়ের মালিকের মনও কল্পনা করতে পারে না যে ঠিক সেই মুহূর্তে রানাঘাটের এক পল্লীর এক ক্ষুদ্র গৃহের জানালার দিকে তাকিয়ে একইভাবে নিজের ভাগ্যকে এক নিষ্ঠুর ছলনার জালে সমর্পণ করবার জন্য হাসছে আর একটা মানুষের চোখ। বিজয়বাবু নামে এক ভদ্রলোকের করবী নামে এক তরুণী কন্যা কথা বলছে রমেশ নামে এক যুবকের সঙ্গে। জানালার কাছে দাঁড়িয়ে ঘরের ভিতর থেকে করবী অভিমানের সুরে আস্তে আস্তে বলে, আপনি কেন বারবার এভাবে আসেন? রমেশ উৎফুল্লভাবে হাসতে থাকে। হ্যাঁ, এক জ্যোতিষী আমার হাত দেখে কি বলেছে জানো? যে মেয়ে আমার বউ হবে তার নামের প্রথম অক্ষর হলো ক। করবীও হাসে, কিছু বুঝতে পারে না কেন। এরকম করে শুধু রোজ রোজই এসে জানালার কাছে দাঁড়িয়ে থাকলে আমার শুধু দুর্নাম হবে, আর কিছুই হবে না। সাইকেলের গায়ে হেলান দিয়ে পথের উপর দাঁড়িয়ে রমেশ বলে, আমি যে না এসে পারি না করবী, যেদিন তুমি প্রথম তাকিয়েছ আমার দিকে সেদিনই বুঝেছি যে তুমি আমার শান্তি আর সুখ।
করবী, এ আপনার বড় লোকই খেয়াল, এখন আসতে ভালো লাগছে, কিন্তু আর কদিন পরে এদিকের কথা ভুলেও মনে পড়বে না, আসতেও ভালো লাগবে না, আর আসবেনও না। তবে কেন মিছি মিছি? রমেশ বলে, আমি বড় লোক নেই, বড় লোকই খেয়ালও আমার নেই। আমি তোমাকে দেখতে আসি প্রাণের দায়ে, এটা আমার খেয়াল নয় করবী। করবী, আপনি বড় লোক নন? রমেশ, মোটেই না। করবী, কি করেন আপনি? রমেশ, আমি আর্টিস্ট। করবী, মানে? রমেশ, কলকাতায় তুমি ছিলে কখনো? করবী, হ্যাঁ ছিলাম কিছুদিন। রমেশ, সিনেমা ছবি দেখেছো কখনো? করবী, দু একটা দেখেছি। রমেশ, সিনেমা হাউসের দেয়ালে আঁকা বড় বড় রঙিন ছবিগুলি চোখে পড়েছে কখনো? হ্যাঁ, ওই ছবি আমি আঁকি। করবী, তার জন্য কি টাকা পয়সা পান? রমেশ, নিশ্চয়, ওই তো আমার রোজগার, আর ভগবানের আশীর্বাদে এরকম একরকম মন্দ নয় আমার রোজগার। করবী, মাসে 50 টাকা হয়? রমেশ হাসছে, তাহা হয় বই কি, সে কত হয় বলুন না। করবী। রমেশ, যাই হোক না কেন তাতে তোমাকে সুখে রাখতে পারবো। করবী মুখ ভার করে বলে, হ্যাঁ, কাঙালের মেয়েকে সুখী করতে বছরে একজোড়া শাড়ি আর রোজ একবেলা দুমুঠো ভাত দরকার, তার বেশি আর কিছু দরকার হয় না। রমেশ বিব্রতভাবে বলে, তা কেন হবে? আমি কি বছরে একজোড়া ধুতি পরি, না রোজ একবেলা দুমুঠো ভাত খাই? করবী হাসে, তাহলে বলুন আপনার টাকা আছে? রমেশ, তোমাকে সুন্দর করে সাজিয়ে রাখার মতো, তোমাকে কষ্ট না দেওয়ার মতো টাকা আছে বই কি, তবে ওই রকম নয়। দূরে এক মারোয়াড়ি ধনিকের প্রকাণ্ড একটা বাড়ির দিকে হাত তুলে রমেশ বলে, ওরকম বড় লোক আমি নই, তুমিও নও করবী। কাজেই করবী, বিয়ের খরচ আসবে কোথা থেকে? রমেশ কিছুক্ষণ চুপ করে ভাবে, তারপর একটু হতাশভাবে বলে, বিজয়বাবুর কি একেবারে কিছুই নেই? ছলছল করে করবীর দুই চোখ, থাকলে কি আর। রমেশ, কত টাকা লাগতে পারে? করবী, আমি তো জানি ভদ্রলোকের মেয়ের বিয়ে নমনম করে সারতে হলেও 2000 টাকা লাগে। রমেশ বিস্মিত হয়, 2000? করবী চোখের কোণে একটা সন্দেহ ভরা বিরক্তির ভাব তীক্ষ্ণ হয়ে ওঠে। কি ভাবছেন?
পারবেন না এই সামান্য 2000 টাকা জোগাড় করতে? রমেশ বিষণ্ণভাবে বলে, পারি, তবে তাড়াতাড়ি জোগাড় করতে হলে নানা জায়গা থেকে 200-100 করে ধার করা ছাড়া উপায় নেই। করবি, তাহলে ধার করুন, ধার একদিন শোধও করতে পারবেন, কিন্তু দেরি করলে। বলতে গিয়ে হঠাৎ থেমে যায় করবি, আর ছলছল করে দুই চোখ। রমেশ বলল, কি হলো করবি, সত্যি কি আমায় ভালোবাসো? রমেশ, হ্যাঁ করবি। করবি, তবে একটু তাড়াতাড়ি করো, যদি না করো তবে বোধহয় আমাকে মরতেই হবে। বিচলিত রমেশ, এ কি কথা বলছো? করবি, হ্যাঁ, বদ্যিবাটির এক দোষ ভরে বুড়োর সঙ্গে আমার বিয়ের কথা প্রায় ঠিক হয়ে গেছে। বিয়ের খরচের জন্য 3000 টাকা বাবাকে দিতে চেয়েছেন বদ্যিবাটির ভদ্রলোক। রমেশ তার সাইকেলের হ্যান্ডেল শক্ত করে ধরে, চোখ আর মুখ যেন হঠাৎ এক প্রতিজ্ঞায় শক্ত হয়ে ওঠে। করবীর মুখের দিকে তাকিয়ে রমেশ বলে, কখনো হতে দেব না করবী, বিজয়বাবুকে তুমি বারণ করে দাও যেন এই বুড়োর টাকা স্পর্শ না করে। সাইকেলের প্যাডেলে পা দিয়ে রমেশ প্রায় চেঁচিয়ে বলে ওঠে, আমি কথা দিচ্ছি করবী, বিয়ের সব খরচ আমার, 10 দিনের মধ্যে তোমাকে বিয়ে করে আমার কাছে নিয়ে যাব। চলে যায় রমেশ।